কেন তোমরা সাদা পঞ্জাবিয়ার সাদা টুপিকে ভয় পাও এখনো পর্যন্ত হুজুরদেরকে বলা হয় তাদের কেন চাকার সাদা টুপি কিংবা জুব্বাকে ভয় পেতো স্বৈরাচার তোমরা কেন ভয় পাও এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মাদ্রাসা শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন বাংলা মিডিয়ামের শিক্ষার্থী পড়াশোনা করবে যেই বিএনপি প্রতিনিধিত্ব করে সেই ফৌজুল কর রহমান এই বিএনপি ক্ষমতায় আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদের উদ্ধার করবে যদি বিএনপি মনে করে হজরত রহমানের বক্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত বক্তব্য আওয়ামী লীগ যেমন স্বৈরাচারী কায়দাই মাদ্রাসাগুলোকে কোমি মাদ্রাসাগুলোর মধ্যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশ હતો আজকের বিএনপি ওই ভয় পেয়ে মাদ্রাসাগুলোকে তারা কোনো পর্যন্ত ভয় পাচ্ছে এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি তারা করবে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ কেন বিএনপির ভিতরে এ সকল ঘাটতি মেরে থাকা স্বৈরাচারের দুঃসর্গের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না তাহলে কি আমরা ধরে নেব তাদের একজনের বক্তব্য এই পুরো দলের বক্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ভর্তি হয়েছিলাম তখন আমরা আমাদের মাদ্রাসার পরিচয় দিতে পারিনি মাদ্রাসার পরিচয় দিলে বলা হতো সে জামাত শিবির করে মাদ্রাসার পরিচয়কে তারা সমস্যাজনক হিসেবে উপস্থাপন করেছে চব্বিশের গণধুত্তানের মধ্য দিয়ে আমরা যখন একটি বৈষম্যহীন সমাজ নির্মাণের কথা বলছি তখন সেই হাসিনা প্রণয়ন করার শোক যারা ভুলতে পারেনি তারা আবারও মাথা চড়া দিয়ে উঠার চেষ্টা করছে তাদের কাছে আমাদের প্রশ্ন কেন তোমরা সাদা পঞ্জাবিয়ার সাদা টুপিকে ভয় পাও যুগে যুগে আমরা দেখেছি ব্রিটিশরা সাদা টুপিকে ভয় পেয়েছে তিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদেরকে ভয় পেয়েছে চব্বিশের গণভুত্তানের সেই সাদা যুদ্ধকে তারা ভয় পেয়েছে আমরা ভেবেছিলাম যেই ছাত্র জনতা যেই আলেম সমাজ রক্ত দিয়ে এই চব্বিশের গণভুত্তান সফল করেছে সেই আলেমদের নিজ্য হিস্যা নিশ্চিত হবে কিন্তু দুঃখের সাথে বলতে হয় বাংলাদেশে এখনো আওয়ামী প্রেমী ফজলুদের বসবাস পর্যন্ত হুজুরদেরকে বলা হয় তবে কে রাজাকার এখন এখনো পর্যন্ত হুজুরদের সাদা জুব্বা কিংবা সাদা জুব্বার উপরে যে সাদা টুপি রয়েছে সেটিকে তারা ভয় পায় আমাদের প্রশ্ন সাদা টুপি কিংবা জুব্বাকে ভয় পেত স্বৈরাচার তোমরা কেন ভয় পাও স্বৈরাচার হয়ে উঠতে চাও আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদদেশ থেকে স্পষ্ট ঘোষণা করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মাদ্রাসা শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন ইংরেজি মিডিয়ামের শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন বাংলা মিডিয়ামের শিক্ষার্থী পড়াশোনা করবে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় হবে শুধুই শিক্ষার্থী সেখানে কোনো বর্ণবাদী আচরণকে আমরা সহ্য করব আমাদের আজকে দুঃখের সাথে লক্ষ্য করতে হয় এবং বলতে হয় আমরা সেই পুরনো ফেসিবাদের সময় যেভাবে আতঙ্কিত ছিলাম এখনো নতুন আতঙ্ক আমাদেরকে ভয় পাইয়ে দেয় আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে আসলে আপনার আপনাদের অবস্থান পরিষ্কার করুন আপনারা কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নির্মূল করবেন এই প্রশ্নের উত্তর না পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে সরতে পারি না যদি বিএনপি মনে করে ফজলুর রহমানের বক্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত বক্তব্য তাহলে আমরা বক্তা আশা করব স্পষ্ট বিবৃতি দিয়ে বিএনপি তাদের রাজনৈতিক এবং দলীয় অবস্থান পরিষ্কার করবে অন্যথায় আমরা ধরে নিব আওয়ামী লীগ যেমন স্বৈরাচারী কায়দাইรรคশাগুলোকে কোমিรรคশাগুলোর মধ্যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশ હતો আজকের বিএনপিও সেই ভয় পেয়ে মাদ্রশাগুলোকে তারায় গণ্য পর্যন্ত ভয় পাচ্ছে একটা বিষয় ভুলে গেলে চলবে না ব্রিটিশ বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা চব্বিশের গণভুত্তানের রক্ত দিয়েছে আলেমরা সপ্লার গণহত্যার শিকার হয়েছে আলেমরা মুদিবাদ বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা সুতরাং এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি যারা করবে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে তাদের ব্যাপারে এই শতদল ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ আমরা বলে দিতে চাই আমরা সবাইকে নিয়ে এই রাজনীতি করতে চাই আমরা বাংলাদেশের কোন নাগরিককে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার তীব্র বৃদিতা করি এই বাংলাদেশের 24 এর গণভুতরামকে যেই ফজলুর রহমান বলেছিল কালো শক্তি সেই ফজলুর রহমান কেন সুপ্রো দাড়ীওয়ালা হুজুরদের ভয় পায় কেন বিএনপি তাদেরকে অবস্থান পরিষ্কার করে না কেন বিএনপির ভিতরে এ সকল ঘাটতি মেরে থাকা স্বৈরাচারের দুঃসর্গের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না তাহলে কি আমরা ধরে নেব তাদের একজনের বক্তব্য পুরো দলের বক্তব্য যদি আপনারা মনে না করেন যদি আপনারা বিশ্বাস করেন এটা ব্যক্তিগত বক্তব্য আমরা অতি দ্রুত তার বিরুদ্ধে দলীয় এবং আপনাদের যে অবস্থান সে অবস্থানটা আপনি পরিষ্কার করবেন আজকের সমবেত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কয়েকটি স্পষ্ট ঘোষণা দিতে চায় এক নম্বর ঘোষণা এই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আলেমদেরকে দাড়ি টুপিওয়ালাদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে পড়ে শিক্ষার্থীদেরকে আদারিং করার যে রাজনীতি এই রাজনীতির নির্মূল আমরা করবো ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা সাপলা গণহত্যায় যেভাবে আলেমদেরকে হত্যা করা হয়েছে এবং সে হত্যা করার পরে ফেসিবাদী শক্তি হয় হত্যার বৈধতা দিয়েছে বিএনপি যদি আবারও সেই সাপলা গণহত্যার মতো বৈধতা দেওয়ার চেষ্টা করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের সংগ্রাম অবিরত থাকবে তৃতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা সেটি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কোথায় পড়াশোনা করে এসেছে সেটির বিবেচনায় কাউকে আদারিং করা হবে না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার মতের পক্ষের কে আমার মতের বিরোধী এই বিষয়ের উপর ভিত্তি করে তাদের বিরুদ্ধে আমরা কোনো বক্তব্য দিব না এখানে যারাই পড়াশোনা করছে সবার পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারাই এই পরিচয়ের বাইরে গিয়ে অন্য কোনো পরিচয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে আমরা ধরে নিব তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য গৌরব এবং যে সম্মান রয়েছে সেই সম্মান হানি করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে সেই মেধাবী শিক্ষার্থীদের অবমাননা করছে আমরা নতুন বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান দেখতে চাই না আমরা কি স্বৈরাচারের উত্থান দেখতে চাই মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে কি কোনো বৈষম্যমূলক আচরণ চলবে না আমাদের এই তীব্র আওয়াজ আমাদের এই কণ্ঠস্বর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার আগ পর্যন্ত জারি থাকবে আজকেও সবাইকে আজকের এই মানববন্ধনে বন্ধনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ বৈষম্য মুর্দাবাদ মুজিববাদ মুর্দাবাদ শাহবাগ মুর্দাবাদ এই ফজলুর রহমান তার যে বর্ণবাদী মানসিকতা থেকে এবং হচ্ছে না পাওয়ার আক্ষেপ থেকে যে কথা বলেছে আমার কাছে মনে হয় এটি আসলে যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তাদের আসলে দুঃখ পাওয়ার কিছু নাই বরঞ্চ ক্রেডিট আছে এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা তাদের যোগ্যতার ছাপ স্বাক্ষর রেখে এখানে এসেছে সুতরাং দুঃখ পাওয়ার কিছু নাই মাদ্রাসা শিক্ষার্থীরা যোগ্য এটাই প্রমাণ হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে এই ফজলুর রহমানকে মানুষ বলে ফজু পাগলা কিন্তু এই ফজলুর রহমানকে ফজু পাগলা বলে বলে আমরা তার অপরাধকে লঘু করে দেখাচ্ছি তার যে অপরাধমূলক কার্যক্রম বক্তব্য বিভ্রান্তিমূলক বক্তব্য সেটাকে বারবার আমরা লভু করে দেখাচ্ছি শুধুমাত্র ফজলুর রহমান বা ফজু বাংলাই না একই রকম বিভ্রান্তিমূলক বক্তব্য রুবিন ফারানা দেয় এবং বিএনপির যে চেয়ারম্যান আরেকজন উপদেষ্টা হাবিবুর রহমান সেও দেয় আরও অনেকেই দেয় মাঝে মধ্যেই দেয় এগুলো আসলে যে অনিচ্ছাকৃত ভুল এমন না তারা ইচ্ছাকৃতভাবে এগুলো করতেছে কারণ হচ্ছে আওয়ামী লীগের ফ্লোটিং বোর্ড আওয়ামী লীগের যে ফ্লোটিং বোর্ড গুপ্ত আওয়ামী লীগের বোর্ডগুলো রয়েছে সেগুলোকে দলে টানার জন্যই বিএনপি হাইকমান্ড থেকে এই সমস্ত টাইপ অফ পাগল এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে যাতে করে এই পুরনো যে চেতনার ঝুলি সেই চেতনার বুলি আউরিয়ে আউরিয়ে এবং হচ্ছে আওয়ামী বয়ানকে বারবার বলার মাধ্যমে গুপ্ত আওয়ামী লীগের যেই বোর্ডগুলো রয়েছে সেগুলো দলে টানার জন্যই তারা এগুলো করতেছে আমি বিএনপি হাইকমান্ডকে বলবো অতি দ্রুত সময় থাকতে এই পাগলদেরকে সামলান আপনাদের ভালোর জন্যই সামলান কেন সামলাবেন তার প্রমাণ কিন্তু অলরেডি ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন দেওয়া হয়ে গিয়েছে সামনে আরো ওই বিশ্ববিদ্যালয় আছে সেগুলোতেও দেখতে পারবেন কত অত্যন্ত পরিষ্কার আগের মতো ওই পেশি শক্তি দিয়ে রাজনীতি করবেন এগুলোর দিন শেষ মানুষের পাস বুঝুন শিক্ষার্থীদের পাস বুঝুন সে অনুযায়ী রাজনীতি করুন যত দ্রুতগুলো বুঝতে পারবেন ততই আপনাদের মঙ্গল আর যদি না বুঝেন ভবিষ্যতে ভরাটবি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন ধন্যবাদ